এভাবে এ করতে করতে তারপরে রিকশা ধরলাম। এখন আর আমার কোনো কষ্ট হয় না। আমি এখন আমার সংসারে সচ্ছলতা ফিরে আসে, আল্লাহর রহমতে আমার কোনো সংসারে কোনো অভাব অনটন নাই।
সুপ্রিয় সুধী, আমরা আমাদের ইউটিউব পেজ Miscellaneous এর পক্ষ থেকে আমরা একটি আড্ডার আয়োজন করেছি। আমাদের শোয়ের নামই হচ্ছে আড্ডা। আমরা এখানে বিভিন্ন পেশার, শ্রেণী পেশার মানুষদের এনে কিছুটা সময় আলাপ করতে চাই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ভিন্নধর্মী দুইজন মানুষ, ঢাকা শহরের দুইজন রিকশা চালককে আমরা আমাদের শোয়ে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের দুইজন রিকশা চালকের নাম, একজনের নাম হচ্ছে ফরহাদ ভাই এবং আরেকজন হচ্ছে আলী ভাই। তো ওনাদেরকে আমাদের শোয়ে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় সুধী, আড্ডার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আড্ডার আজ প্রথম এপিসোড আপনাদের জন্য আয়োজন করেছি এবং আমাদের এই আয়োজনে আজকে এক ভিন্নধর্মী দুইজন অতিথিকে আমাদের স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তো প্রথমে আমরা যদি একটু কাকাদের কাছে পরিচিত হই। কাকা, আপনাদের নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ কাকা, আর
হ্যাঁ
আমার নাম কেরামত হোসেন।
আপনার নাম কাকা? মোহাম্মদ কেরাম হোসেন।
কেরামত হোসেন।
তা আপনারা কাকা পেশায় কোন পেশায় নিয়োজিত আছেন?
হ্যাঁ আমরা এখন পেশা হচ্ছে আমাদের রিকশা চালক আমরা।
আপনারা দুইজন হচ্ছে রিকশা
হ্যাঁ,
হ্যাঁ, আমি রিক্সা চালাই।
চালান।
আমরা আমরা দারিদ্র ঘরের সন্তান, লেখাপড়া করতে পারিনি, এই জন্যে আর কি পেশা আর কি এইটাই বেছে নিছি। আমাদের এইটাই হলো পেশা।
আর আপনি কাকা?
এই এই কোন লেখাপড়া করি নেই, রিক্সা চালাই, গরিব মানুষ আমরা।
আচ্ছা কাকা, আপনারা হচ্ছে পা চালিত রিকশা চালান না ইঞ্জিন চালিত রিকশা চালান?
পা চালিত রিকশা চালাই আমরা।
কেন আপনারা পা চালিত রিকশা চালান?
ওই ইঞ্জিন চালিত রিকশা ভালো না।
কেন মনে হচ্ছে যে আপনার কাছে ইঞ্জিন চালিত রিকশা ভালো না?
কেন মনে হচ্ছে আমি বাড়িতে ইঞ্জিন চালিত রিকশা বানাইছিলাম, বানানোর পরে আপনার জ্ঞান ওইটাতে আমার শারীরিক দিক দিয়ে খুব ক্ষতি হয়েছে। হ্যাঁ, আর
আমি অ্যাক্সিডেন্ট হয় ওটা।
তাহলে আপনারা মনে করছেন যে পা চালিত রিকশা চালালে আপনাদের শরীর স্বাস্থ্য দুইটাই ভালো থাকবে আর কি।
তারপরে হ্যাঁ হ্যাঁ শরীর স্বাস্থ্য ভালো থাকে, কোনো অসুখ বিসুখ আসে না।
আচ্ছা
হ্যাঁ, এই জন্যে আমরা পা চালিত রিকশা চালাই।
আচ্ছা, আমরা জানি যে ঢাকা শহরে এরকম কাকাদের মতো অসংখ্য মানুষ যারা আমাদেরকে প্রতিনিয়ত সেবা প্রদান করে আসছে।
হ্যাঁ, জি জি
কখনো হয়তো যাত্রীদের কাছ থেকে ওনারা ভালো আচরণ পেয়ে থাকেন, আবার কখনো বিব্রতকর পরিস্থিতিতে তাদেরকে পড়তে হয়। তা কাকাদের কাছে মানে ছোট্ট একটা প্রশ্ন, এমন কোনো মুহূর্ত আছে আপনার জীবনে যেটা মানে যাত্রীদের কাছ থেকে আপনি খুব ভালো ব্যবহার পেয়েছেন, এমন কোনো স্মৃতি যদি থাকে?
জি হ্যাঁ, ইনশাআল্লাহ সবসময় প্রায় সময় ভালো ব্যবহার পাই, কিন্তু দু একজন আছে, আল্লাহর দুনিয়াতে মানুষ তো সবাই সমান না, তাই আর কি ওই দু একজন ওরকম বাদে খিটখিটে মেজাজ।
আর আলী কাকা?
ওই একই বুঝুন, ভালো আছে খারাপ আছে।
হ্যাঁ, এমনও সময় আছে যে রিক্সার ভাড়া ছেড়ে দিয়েও চলে আসছি।
আচ্ছা, এমনও হয়েছে আপনাদের জীবনে।
হ্যাঁ
আচ্ছা কাকারা, যদি প্রশ্ন করি হচ্ছে আপনারা কবে থেকে রিকশা চালান?
আমরা রিকশা চালাই অষ্টআশি পরে।
আপনি অষ্টআশি সালের পরে থেকে রিকশা চালান। আর কাকা,
হ্যাঁ, আমি এই যে উনিশ বছর চালাই রিক্সা।
আসলে আমি যদি পরের প্রশ্ন করি আপনারা এই পেশায় কিভাবে আসলেন বা কেন আসলেন?
হ্যাঁ, এ এ পেশা আসলাম, ঢাকাতে আসছি। আসার পরে আমি কনস্ট্রাকশনে কাজ করতাম। কনস্ট্রাকশনে কাজ করার পরে ও কন্ট্রাক্টররা টাকা পয়সা ঠিক মতো দেয় না, সংসার চলে না। হ্যাঁ, তারপরে অনেকগুলো ভাই বোন, মা আছে, বাবা আছে, এদেরকে চালাতে আমার খুব কষ্ট হয়। এই জন্যেই আমি ফিরে এই পেশা বেছে নিলাম, এই রিক্সা চালানো শুরু করলাম।
আচ্ছা, আলী কাকার কাছে যদি আমরা যাই, কাকা কেন এই রিকশা
তো এখন
রিক্সা চালায় আমার সংসার কাম করে আমি তিনটা ছেলে লেখাপড়া করতে পারব না, দিন মজুরি করে লেখাপড়া করাই।
চালান আপনি? আচ্ছা, আপনারা সাধারণত আমরা জানি যে ঢাকা শহরে যে রিকশাগুলো চলে সাধারণত এগুলো আপনাদের নিজস্ব মালিকানায় না, সাধারণত কোনো মালিকের অধীনে আপনারা হচ্ছে রিকশাগুলো ভাড়া নিয়ে তারপরে চালান।
জি জি,
তো দৈনন্দিন কত টাকা আপনাদেরকে জমা দিতে হয় রিকশা নিতে গেলে?
এখন বর্তমানে একশো টাকা জমা দিই আমরা।
পা চালিত রিকশা একশো টাকা, কাকারও কি একশো
হ্যাঁ, একশো টাকা জমা।
একশো টাকা জমা,
টাকা জমা দিতে হয়?
হ্যাঁ
ওই সাত আটশো টাকা বেতন।
আর দৈনিক আপনাদের যদি একটু মজুরিটা জিজ্ঞাসা করি যে দৈনিক কত আপনারা ইনকাম করেন,
হ্যাঁ, দৈনিক কত ইনকাম করি এটার তো কোনো ইয়ে ধরাবান্ধা কোনো ই নাই। দেখা যাচ্ছে এমনও দেখা যাচ্ছে আটশো নয়শো করি, এমনও দিন আছে যে হাজার টাকাও হয়, এমনও দিন আছে যে সাত আটশো হয়।
তারপরেও আনুমানিক একটা।
হ্যাঁ, এইভাবেই চলতে থাকে
আর কাকা আপনার?
ওই আটশো নয়শো এক হাজার ছয়শো ঠিক আছে।
তো এই টাকা দিয়ে আপনাদের নিজেদের পরিবারের সবার কি ভরণ পোষণ বা চাহিদা আপনারা মেটাতে পারেন?
ইনশাআল্লাহ, এটা দিয়েই চলে যায় আমাদের।
আচ্ছা, আপনাদের জীবনের যদি কোনো কষ্টের স্মৃতি থেকে থাকে তা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
জি হুম হ্যাঁ, কষ্ট কষ্টের স্মৃতি বলতে তেমন কিছু নেই। হ্যাঁ, কারণ আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার বাবা বিছনায় পড়ে গেল। পরে আমি দুই তিন বছর বাড়িতে ছিলাম। বাড়িতে থাকার পর দিয়ে আমার এক ভগ্নি জামাইয়ের সাথে আসলাম ঢাকায়। ঢাকা আসার পরে আমি কনস্ট্রাকশনে কাজ করতাম। ওই জায়গায় কাজে আমার কোনো ই হতো না, একদিন করতাম, পাঁচ দিন বসে থাকতাম।
আলী
তারপর তারপরে এভাবে এ করতে করতে তারপরে রিকশা ধরলাম। এখন আর আমার কোনো কষ্ট হয় না। আমি এখন আমার সংসারে সচ্ছলতা ফিরে এসে আল্লাহর রহমতে আমার কোনো সংসারে কোনো অভাব অনটন নাই।
আলী কাকার কাছে যদি একই প্রশ্ন করি যে আপনার জীবনে কোনো কষ্টের স্মৃতি আছে কিনা?
কষ্ট যেমন ছোট হলে মা মারা গেছে, খুব কষ্ট করছে,
আচ্ছা, আম্মা মারা যাওয়ার পরে খুব কষ্ট পেয়েছেন।
খুব কষ্ট। বাবার আসা ঘরের স্বপ্ন খুব দারুণ করেছে ওই জায়গায়। মানে বাবার চাচা থেকে মানুষ
আচ্ছা, যদি আনন্দের স্মৃতির কথা বলি তাহলে জীবনের সবচাইতে আনন্দময় মুহূর্ত কোনটা আপনাদের জীবনে?
আনন্দময় মুহূর্ত এখন আমাদের সংসারে কোনো অভাব অনটন নাই। এখনই তো আমাদের আনন্দ, এখনই তো সচ্ছলতা, সচ্ছলভাবে চলাফেরা করি, এটাই তো আনন্দ।
আপনার কাকা?
ওই ওই পুরান বিয়াটা করাইছি, নাতি নিয়ে কথা বলা কই অন্তাঙ্গা আয় ধরে নেই অন্ত খাই খামু আর নাচ তার তাঙ্গে কপাল নাই।
হুম
আচ্ছা, আপনারা অনেক প্রশ্নের আমাদেরকে উত্তর দিয়েছেন।
হুম
আমরা আপনাদের পেশাকে সম্মান করি।
হুম।
আসলে সব পেশাকেই আমরা সম্মান করতে চাই, কারণ কোনো পেশাই হচ্ছে ক্ষুদ্র না, সব পেশাই হচ্ছে বড়। আপনাদের পরিবারের কথা যদি জিজ্ঞাসা করি কাকা, আপনাদের পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার স্ত্রী আর আমার একটা বাচ্চা, আমার একটা ছেলে, এবার ক্লাস নাইনে পড়ে।
আচ্ছা,
হ্যাঁ, আমার ফ্যামিলিতে আর কোনো লোকজন নেই। আমার বাবা মা মারা গেছে। হ্যাঁ, ভাই বোন সবাই যার যার সেই সেই হয়ে গেছে, যার যার মতে সেই সেই থাকে। এখন আমার আমারটা নিয়ে এখন আমি হ্যাঁ খুশি আছি।
খুশি আছেন। আর আলী কাকা, আপনার পরিবারে কে কে আছেন?
ওই পোলান বিয়ে বিয়ার সাথে করাইছি, অন কামে জোগাড়ে, তারপরে আবার
পানি নিতে পারেন, পানি নেন।
না ঠিক আছে, সমস্যা নেই।
ওই ছোট তখন ফের কাজ করে না, ওই দুইজনে কাজ করে
এমনকি আপনাদের কখনো মনে হয়েছে যে রিকশা চালাতে ভালো লাগছে না? আমাদের যেমন হয় যে আমরা অনেকে যারা চাকরি করি তারা অনেক সময় আমরা ছুটি নিতে পারি, আপনাদের তো কোনো ছুটি নাই।
হ্যাঁ,
না।
না আমাদের
আমি মরিচ্ছে।
আমরা তো কোনো সরকারি চাকরি করি না। এখন মন চাইতেছে এখন বাড়ি চলে যাব, আবার মন চাচ্ছে ফিরে আবার চলে আসবো। কারণ সংসার, হ্যাঁ সংসারে সংসারে হ্যাঁ সংসারে যখন দেখি একটু টানা হাসরা পড়ছে, টানা পড়েন পড়ছে, তখনই আর কি আমরা আসি ঢাকায়।
মানে এই স্বাধীনতাটা আপনাদের আছে আর কি, এটাই হচ্ছে ভালো লাগার দিক।
আমরা আড্ডার পক্ষ থেকে আমরা সমাজের দুইজন খুব গুরুত্বপূর্ণ মানুষদেরকে নিয়ে আমরা আজ আড্ডা দিচ্ছি। আর আমাদের এই আড্ডায় আমরা প্রতিনিয়ত কোনো না কোনো পেশার মানুষদেরকে নিয়ে এসে এভাবে তাদের জীবন জীবিকা, তাদের হাসি কান্না এগুলো আমরা শুনতে চাই। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের মাঝে দুইজন কাকা এসেছেন। তো কাকাদের কাছে আমার পরবর্তী প্রশ্ন, কাকা, সমাজ বা আমাদের দেশ থেকে যদি কোনো এক অসঙ্গতি বা কোনো কিছু যদি আপনারা পরিবর্তন করতে চান, তাহলে কোন জিনিসটা পরিবর্তন করবেন?
সন্ত্রাস, সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, এদেরকে আমাদেরকে নির্মূল করার দরকার। যেমন আমরা রাস্তাঘাটে অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই, চলতে পারি না, এই করতে পারি না, আমরা উন্মুক্তভাবে চলতে পারি না।
আচ্ছা, আমার আপনাদের কাছে আমার শেষ প্রশ্ন, যদি একটা জিনিসের কথা বলি যে জিনিসটা পেলে আপনারা খুবই খুশি হবেন, সে জিনিসটা কি?
জি জি। সে জিনিসটা যেমন দেখা যাচ্ছে, আমরা তো দিনমজুর, আমাদের চলতে ফিরতে অনেক সময় কষ্ট হয়। যেমন বর্ষাকালে আমরা তো বসে থাকি, তা দেখা যাচ্ছে আমাদের যদি অর্থনৈতিক দিক দিয়ে একটু সচ্ছলতা হয় আর একটু, তাইলে আমাদের ভালো হয়।
আর কাকা, আলী কাকা
ওই ওই রকম।
ওইরকমই
আসল কথা হয়েছে উনি মানুষের সামনে কথা বলতে একটু লজ্জা পায়।
কথা বলতে খুব লজ্জা পাচ্ছেন আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই আড্ডাতে আসার জন্য।
জি। হুম।
আমরা এই আড্ডাতে প্রথম পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এখন আমরা আমাদের আমন্ত্রিত অতিথির জন্য খুব অল্প পরিসরে কিছু রিফ্রেশমেন্টের আয়োজন করেছি, আমরা সেটা ওনাদেরকে পরিবেশন করছি।
ঠিক আছে কাকা।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, আপনারা খাইলে তো আমরাও খুশি।
আচ্ছা তাহলে আমরা এখানে রাখি নাকি কাকা, নাকি নিচে বসে সবাই একসাথে খাবো?
হ্যাঁ রাখেন অবশ্যই। এ টেবিল সরান, নিচে বসি আমরা সবাই।
সবাই একসাথে বসি,
হ্যাঁ নিচে আর একসাথে বসি সবাই,
আমরা চেয়ার নিয়ে
অসুবিধা হবে না তো?
না কোনো অসুবিধা নেই।
চেয়ার নিয়ে ফ্রেম নিয়ে কষ্ট যাবে না, চেয়ার নিয়ে
ও আচ্ছা ঠিক আছে।
আমরা গ্লাসটা সরাই, দাঁড়াও
আচ্ছা তাহলে এখানেই বসি কাকা,
এখানে বসি। আমি শুধু ফ্রেমিংটা রাখি, কারণ একদম।
আপনারাই খোলেন কাকা, আপনাদের জন্য আমরা ছোট্ট আয়োজন করছি।
চেয়ার নিয়ে এসে যাও।
হুম।
দাদা তুমি চলে আসো, এই চেয়ারে চলে আসো। এবার
বসেন।
দাদা এখানে চলে আসেন।
হ্যাঁ, ফ্রেমে আমি বসতেছি, আমরা তো বসবো, আপনি বসেন না।
হ্যাঁ
পিৎজা কি আগে খাওয়া হয়েছে?
আচ্ছা কাকা, আইটেম আইটেমগুলো কিন্তু একটু অন্যরকম। এটা হলো আলফ্রেডো পিৎজা, এটা হচ্ছে আলফ্রেডো পাস্তা।
জি জি।
হ্যাঁ, এখন আপনারা দুইজনই শুরু করে টেস্ট করে বলেন কেমন, তারপর আমরা শুরু করি, রিস্ক নিব না আমরা, ঠিক আছে?
হ্যাঁ
আগে আপনারা শুরু করেন।
দাদা অ্যাকর্ডিংলি আপনি হাত পিজা তো
হাত দিয়ে নেন, হাত দিয়ে নেন,
হাত দিয়ে নেন,
চামচ না,
ও
পিজাটা এইভাবে টান দিয়ে নেন।
আপনি যেভাবে কমফোর্টেবল, কোনো এই জায়গায় কিন্তু
ও
টাকা নেন,
ও সেটাই তো।
নেন, একটা টিস্যু নিয়ে নেন, তাহলে আর হাতে লাগবে না।
ওটা নেন, তুমি এটা নেই
হ্যাঁ টাকা নেন, একটা টিস্যু নিয়ে নেন। হ্যাঁ
না, দিয়ে
ভাই,
একসঙ্গে খাই তাহলে কাকার আরো বেশি কমফোর্টেবল হবে।
আমরা কাকাদের সাথে আজকে দুইটা ভিন্নধর্মী খাবার খাচ্ছি, একটা হচ্ছে আলফ্রেডো পাস্তা এবং আলফ্রেডো
হুম
আমার ব্র্যান্ডের নাম বলতেছি না, আমরা আমাদের তো আর
পিৎজা।
ব্র্যান্ড নাম বলার দরকার নেই।
স্পন্সর দেয় নাই।
এই যে আমরা খাচ্ছি, এগুলো কি আমরা একসাথে খাচ্ছি।
হুম
এই সসটা দিয়ে খান, বুঝলেন?
হুম
কাকা কেমন হয়েছে বললেন কাকা?
না, খুব সুন্দর হয়েছে।
আসলে মানুষ তো কাজ করে খাওয়ার জন্যই,
জি।
এটা একটু ধরো তো, ধরো
পেট না থাকলে আপনাদের কোনো দায় থাকতো?
না,
এটা
কোনো দায় থাকতো
আমাদের কোনো দায় থাকতো না।
একটু উঠায় নিয়ে। হ্যাঁ
কেমন লাগছে কাকা খেতে?
ভালোই।
ভালো লাগছে?
হ্যাঁ।
তা আপনাদের কাছে কোন খাবার ভালো মনে হয়, এই জাতীয় খাবার না ভাত পছন্দ?
হুম।
আমার বাবা ভাত পছন্দ,
ভাত পছন্দ,
তো ধরেন আমরা তো পরিশ্রমী মানুষ, আমাদের তো ভাত মাছ না হইলে আর চলে না।
না হলে চলে না।
দেখা যাচ্ছে আপনারা ঘুরে ঘুরতেছেন, নাহলে অফিসিয়াল কাজ করতেছেন, সারা জায়গা বসে আছেন, আপনাদের জন্য এগুলি প্রযোজ্য।
আর সবচেয়ে বড় কথা এটা তো আসলে অভ্যাসের বিষয় মনে হয়, যে সবসময় যে খাবারটা খাওয়া ওটার প্রতি ভালো লাগা তৈরি হবে।
না। হ্যাঁ হ্যাঁ।
এমনি কাকা কখনো পিজা খাইছেন কাকা?
হুম।
পিঠা বাড়িতে বানায় খাই,
কাকার সাথে আমার প্রথমে কথা হলো, উনি কাকা রেডিশনও খাবার দাবার খাইছে না।
তাহলে তো আপনি সবই খাইছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো কাকা, আপনাদেরকে আমরা আমাদের স্টুডিওতে পেয়ে আমরা খুবই আনন্দিত। আপনাদের কেমন লাগলে বলুন?
ভালোই।
না আমাদেরও
এখানে আসতে পেরে মানে প্রথমে কি খুব ভয় পেয়েছিলেন যে আমরা ডেকে নিয়ে আসলাম?
না, ভয় পাওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ,
বসো বসো, আমি বসবে আর
হ্যাঁ, ভয় ভয় পাওয়াটাই স্বাভাবিক।
আসার পরে কি আর সেই ভয় করছে না তো?
না।
যাক,
বাদ দেখেন
খাবো না,
হ্যাঁ, চামিচ আছে তো, আরো চামিচ আছে, আপনি খান, এটা নষ্ট হয়নি, সমস্যা নেই।
হুম, খান। হ্যাঁ খান হুম।
সস
আরামে খান।
তাড়াহুড়া করার দরকার নেই, খাই দিলে বাসায় ঘুমায় থাকবেন।
কেমন লাগছে চাচা এটা?
ভালো ভালোই লাগে,
পাস্তা ভালো লাগছে?
কাকা ওইটা ভালো ছিল নাকি এটা ভালো হয়েছে?
বুঝতে পারলাম
ওইটা ভালো ছিল তো, ওইটা আর ছিল বললাম খাইতে খাইলেন না কাকা।
না না পেট দুপুরে পেট ভরে ভাত খেয়েছি না।
রাতে গিয়ে বাসায় ভাত খাবেন না আবার?
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই এগারোটার দিকে,
কয়টা পর্যন্ত চালাবেন রিকশা?
দশটা।
দশটা পর্যন্ত। কাকাও কি দশটা পর্যন্ত চালাবেন?
কাকার বাসা আপনি একটু বলবেন?
মণিপুর।
মণিপুর। আপনারও
আমি তো বাসা বাড়ি নেই, আমি সাধারণত গ্যারেজে থাকি।
ভুল হয়ে গেছে, ওই
গ্যারেজে থাকেন না?
হুম,
জায়গায় দিয়ে গেছে, ওই জায়গায় গেছে,
আচ্ছা আচ্ছা।
নিচতলায় রিক্সা থাকে আর দোতলা আমরা থাকি।
এই যে ঝুলে চলতেছে।
হুম,
তুমি কি ওটা বন্ধ করে দিছিল? এটা কোনো কাজ করছো দাদা?
দোতলায় থাকেন কি ফ্যামিলি নিয়ে কাকা?
না,
রিক্সা গ্যারেজে
আমি একা। হুম,
আর কাকা আপনি ফ্যামিলি নিয়ে থাকেন?
ছেলে মেয়ে জিজ্ঞেস করছিলেন কোন ছেলে মেয়ে
না।
একা থাকেন গ্যারেজেই?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাচ্চা আছে একটা, সে সেটা নিয়ে আমার ফ্যামিলি থাকে বাড়িতে।
বাড়িতে?
হুম, কারণ ওই ধান চাল গরু বাছুর পুকুর আছে, এগুলি দেখ।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করা লাগে।
কাকার গ্রামের বাড়ি কোথায় বললেন?
আমার গ্রামের বাড়ি হচ্ছে তেরোখাদা থানা, খুলনা।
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 জি,
সুন্দর জায়গা।
ছোট একটু চিংড়ি মাছের ঘের আছে।
বাহ বাহ, আসলে আপনার
ও, আপনার ঘেরও আছে?
এগুলি সব এগুলি সব এই দুই হাতের পরিশ্রম। বাবা যখন মরছে তখন পকেটে দশটা টাকা ছিল না, ঘরে এক মুঠ চাল ছিল না।
আপনার ভাই বোন কয়জন?
আমরা পাঁচ ভাই বোন।
পাঁচ ভাই বোন।
হ্যাঁ, পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোনের সবার বড় আমি।
ও, তার মানে চার ভাইয়ের দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব আপনার উপরেই ছিল
এই খাবারগুলো বেশ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মা ছিল
এক কথা, ঠিক না? এখন বেঁচে আছেন?
না, মাও মারা গেছে, বাবাও মারা গেছে। হুম,
আপনারা এখানে যে ওই যে গ্যারেজে থাকেন কয়জন থাকেন?
জি, আমরা থাকি প্রায় পঞ্চাশ জনের মতো।
এই পঞ্চাশ জনের খাওয়া দাওয়া
বাটি ধরে নেন, বাটি ধরে
খাওয়া দাওয়া ইয়ে আছে আপনার কেন, ওই ম্যাচ আছে।
মেস করেন না?
হুম, ম্যাচ আছে, আমরা ফ্যামিলি বাসায় খাই কয়েকজনে। হুম, ম্যাচের খাবার তো ভালো লাগে না। হুম,
ফ্যামিলি বাসায় মানে হচ্ছে কন্ট্যাক্ট করে নিয়েছেন মাসে
না,
না দিন বাবু
দিন?
প্রতিদিন কন্ট্যাক্ট করে নিছি।
আপনারা দুজন কি একসঙ্গে একই বাসায় থাকেন?
না,
না,
আলাদা আলাদা?
আলাদা।
যে আপনারা যে খাবার খেলেন কোন খাবারটা বেশি ভালো লেগেছে?
পাস্তা না পিস।
পিক হুম
আগেরটা ছিল পিৎজা আর এটা পাস্তা।
পিৎজাই ভালো ছিল।
এটা ভালো।
মনে হয় কাকাদের এই খাবারটা মোটামুটি ভালো লেগেছে, তবে কাকাদের মনে হয় একটু ভাত হলে বেশি ভালো লাগতো আরো। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা
মানে ভালো না লাগলে তো খাইতাম।
না, আমাদের আসলে উদ্দেশ্য ছিল যে কাকাদের একটু ভিন্ন ধরনের খাবার টেস্ট করানো, সেটা আমরা করাইছি।
হ্যাঁ
ভালো লাগা মন্দ লাগা আসলে কাকাদের উপর। আসলে ভাত পছন্দ, তার কারণ হচ্ছে যে কাকারা তো সবসময় ভাত মাছ, ইভেন আমরাও, আমরা তো ভাত, আমরাও যে সবসময় পিৎজা চাইলে পিৎজা খাবো তাও না, কিন্তু আমরা ভাতই পছন্দ করি।
না,
এটা মাঝে মাঝে খাওয়া যায়, এটা মাঝে মাঝে খাওয়া যায়, এটা ইয়ে নাই।
আমরা বাঙালি। হ্যাঁ,
ঠিক আছে কাকা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, আমরা আগামীতে আরও এরকম ভিন্ন শ্রেণীর পেশার মানুষদেরকে নিয়ে আমরা আবারও আপনাদের সামনে হাজির হব কোনো এক ব্যতিক্রম ধর্মী একটা অনুষ্ঠানে।
হ্যাঁ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাকা, আমরা আসলে আপনাদের সঙ্গে আড্ডা মারলাম, আমাদের খুব ভালো লাগছে, আপনাদের হয়তো ভালো লাগছে, আমার যেটা মনে হচ্ছে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম।
জি জি
কাকা, ইচ্ছা ছিল আসলে যে আপনাদের পুরো দিনের খরচ যদি আমরা দিয়ে দিতে পারতাম সেটা খুব ভালো লাগতো।
জি
হ্যাঁ, তো আমাদের পক্ষ থেকে আপনাদের ছোট একটা উপহার কাকা, তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের প্রোগ্রামটা চালাই যেতে পারি
জি ঠিক আছে। জি, আপনারা যে প্রোগ্রাম করতেছেন আমরাও বলি যে এই প্রোগ্রাম যেন আপনারা সফল হতে পারেন।
ইনশাল্লাহ। দোয়া করবেন কাকা আমাদের জন্য।
দোয়া করবেন আমাদের জন্য।
আপনাদের একটা অভিব্যক্তি আমরা জানতে চাই।
আমাদের খুব ভালো লাগছে।
কাকা আপনি বলেন, আপনি একটু বললেন, একটু বলবেন।
আমরা আমরা প্রথমে তো মনে করছিলাম কি না কি হবে,
হ্যাঁ,
আমার
কোথায় যাচ্ছি, কি করব, হ্যাঁ কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু এখন যখন অনুষ্ঠানে আসছি, অনুষ্ঠানে আসার পরে আপনাদের সাথে অনেক রকম কথাবার্তা বললাম, বলার মাঝখান দিয়ে আমাদের আনন্দও পাইছি, আমরা ভালোও লাগছে আমাদের।
হ্যাঁ
তা এই যে সর্বোপরি আপনাদের অনুষ্ঠান সফল হোক, আমরা এটাই কামনা করি।
আর এই গরম সম্পর্কে একটু বলে দিন যে গরমটা
না, গরম গরম সম্পর্কে আর কি বলবো, গরম তো দুনিয়াতে সব জায়গায় গরম।
এক্স্যাক্ট।
এখন আমরা হলো রিকশা চালক, আমরা যদি এখন এসির তলে সারাদিন বসে থাকি তাহলে তো আমাদের আর, হ্যাঁ জি সেটাই তো,
কাকা, আপনাদের সাথে গরমে তো আমরাও ছিলাম, আমরা তো আর এসির মধ্যে থেকে আপনাদের গরম বসাইনি, তাই না? আপনারা দোয়া করেন যেন আমরা এসি লাগাইতে পারি।
এটাই দোয়া করি আপনাদের জন্য, আর আপনারাও আমাদের জন্য দোয়া করেন।
কাকা, আপনি আপনার অভিব্যক্তিটা একটু শেয়ার করেন ইনশাআল্লাহ।
লাস্ট আপনি এখন তো কিছু বলেন।
কাকা কিছু বলেন,
শেষে আমার আবার ভালো লাগছে, আমার ভয়গুলো যে কি না কোন না নিয়ে যায়, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় কিন্তু একটা সিন্ডিকেট বসে গেছিল,
হ্যাঁ, কোন দিনে,
যে কোথায় আসছে কারা।
এরা কারা, এরা কারা।
হ্যাঁ কোন কোন আইলাম
সেটাই তো।
তখন কাকা এদের ধন্যবাদ যে ভাই অনেক সাহস দিয়েছে ওখানে।
আমার কোনো ই দিকে। আচ্ছা,
পরে বলতেছিলাম তারপরে যে ভাই আমরা আছি স্টেশনের
হ্যাঁ
তো কাকা, আমরা যদি আপনাদের আবার ডাকি
কাজীপাড়া স্টেশনের নিচে।
জি
আপনারা আসবেন তো অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ আইব।
অবশ্যই।
তো আপনারা একটা মেসেজ দিয়ে দেন, আমরা যদি কাউদের মানে কাউকে দাওয়াত দেই তারা যেন আসে, ভয়ের কোনো কারণ নেই, আপনারা
হ্যাঁ হ্যাঁ
বলে দেন
একটু বলে দেন,
হ্যাঁ ঠিক আছে।
এটা
কাকা, বলে দেন, বলেন
আপনি একটু বলে দেন
বলেন, এটা বলেন,
বলেন।
ও ওখানে আপনারা গেলে আমরা সবাইকে বলে দেবো যে ওখানে কোনো ভয় নাই, ওখানে একটা অনুষ্ঠান করতেছে তারা, সেই জন্য আর কি আপনাদেরকে আমন্ত্রণ আমন্ত্রণ করে, আপনারা যাবেন, আপনারা সবাই এই অফিসে আসবেন, কোনো ভয় নাই আপনাদের।
দর্শকদেরও বলে দিন যে হ্যাঁ। আর একটা অনুরোধ লাস্টে, যে আপনারা শুধু বলবেন যে যারা ভক্তকুল আছে আমাদের, তাদের জন্য যে আপনারা আমাদের এই চ্যানেলটি, এই যে আমাদের যে আয়োজন, এই যে আড্ডার যে আয়োজন, এই চ্যানেলের একটা নাম আছে, এই নামটা আপনারা উল্লেখ করবেন, উল্লেখ করে আপনারা বলবেন যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, ঠিক আছে?
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
এই চ্যানেলটার নাম হচ্ছে Miscellaneous.
হ্যাঁ মিসেলিয়ান
হ্যাঁ, Miscellaneous,
Miscellaneous লে
মিসে Miscellaneous চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং
Miscellaneous চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কাকা, একটু বলেন কাকা।
বলতে
আচ্ছা, আমি আপনাকে সহযোগিতা করছি, বলেন।
বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কাকা একটু লজ্জা পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
যাক, আমাদের চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করুন
হ্যাঁ
এবং এই শহরের আড্ডা আমরা এখানেই
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা এরকম আড্ডা চালাই যাব
সমাপ্তি আছি।
সমাপ্তি করছি।
আপনাদের দোয়ায়। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের গ্যারেজের সামনে এরকম রাস্তায় ফেলাই দিতাম আমরা।
সালাম।